আমাদের দেশে বারো মাসে তেরো পার্বণ, আর পূজা অর্চনার সাথে চলতে থাকে উপবাসও। আর এই উপবাসকে ঘিরেই তৈরি আমার আজকের রেসিপি। তবে এটা উপবাস ছাড়া যে কোনো সাধারণ দিনেও তৈরি করে খাওয়া যেতে পারে। আজ তৈরি করব sabur khichuri। আপনাদের সবাইকে স্বাগত জানাই তুলিকার হেসেলে। চলুন দেখে নিই আজকের রান্না। sabur khichuri তৈরি করার প্রধান উপকরণ হলো সাবু। আর খিচুড়ি যখন তাতে ডাল তো দিতেই হবে। আমি এখানে নিয়ে নিয়েছি ছোট দানা সাবু, আর তার সঙ্গে নিয়ে নিয়েছি মুগের ডাল। সাবু আর মুগের ডালের পরিমাণটা আমি একদম সেম সেম নিয়েছি, মানে যতটা সাবু আমি এখানে ব্যবহার করছি ঠিক ততটা পরিমাণেই মুগ ডাল ব্যবহার করছি। সঙ্গে রেখেছি কিছুটা চীনাবাদাম, এটা খিচুড়ির স্বাদ আরও বেশি বাড়িয়ে তুলতে সাহায্য করবে। সবার প্রথমে এই তিনটে উপকরণকেই আলাদা আলাদাভাবে কাঠখোলায় একটু করে নেড়ে নেব। কড়াইটা একটু গরম করে দিয়ে দিলাম সম্পূর্ণ মুগের ডালটা। এবার মিডিয়াম ফ্লেমে রেখে কন্টিনিউয়াসলি নাড়াচাড়া করে মুগ ডালটাকে একটু সুগন্ধ ওঠা পর্যন্ত ভেজে নেব। তিন থেকে চার মিনিট নাড়াচাড়া করার পরই মুগ ডালের রঙটা একটু বদলে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বার হচ্ছে। এখনই মুগ ডালটাকে নামিয়ে নেব। এরপর কড়াইয়ে দিয়ে দিচ্ছি চীনাবাদাম। একইভাবেই চীনাবাদামটাকেও নাড়াচাড়া করে একটুখানি ভেজে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরই বাদামের খোলার রঙটা দেখুন বদলে গেছে, বাদামটা ভাজা হয়ে গেছে। তুলে নিচ্ছি অন্য পাত্রে। আর কড়াইয়ে এখন দিয়ে দিচ্ছি সাবু। সাবুটা ভাজতেও দু থেকে তিন মিনিটই সময় লাগবে, তবে এটার কিন্তু রং বদলে লাল হয়ে যাবে না। গরম কড়াইয়ে ক্রমাগত নাড়াচাড়া করে ভাজার সময় খেয়াল করবেন, গোটা মশলা যদি গরম কড়াইয়ে দিয়ে ভাজা হয়, ভাজা হয়ে গেলে যেমন একটা আওয়াজ হয় সেই রকমই একটা আওয়াজ বেরোবে। তখনই বুঝে নিতে হবে সাবুটা ভাজা হয়ে গেছে। তবে অনবরত নাড়াচাড়া করবেন, না হলে কিন্তু পুড়ে যেতে পারে। এবারে সাবু আর মুগের ডাল জল দিয়ে ভালো করে একটু ধুয়ে নেব, কারণ মুগ ডাল আর সাবু দুটোর মধ্যে কিন্তু স্টার্চ থাকে, তাই ভালোভাবে জল দিয়ে ধুয়ে সেই জলটা ফেলে দেবো। সাবুটা আপাতত এই জলটা দিয়ে ভিজিয়ে রাখবো। রান্নায় দেওয়ার সময় জলটা ফেলে দিয়ে আরেকবার ভালো করে ধুয়ে নিয়ে তারপর রান্নায় দেব। ভাজা মুগের ডালটা দু তিনবার জল বদলে বদলে ভালো করে ধুয়ে নিয়ে আবার জল দিয়েই ভিজিয়ে রাখবো। আর ততক্ষণে সবজিগুলো একটু কেটে নেব। আমি এখানে খিচুড়ি রান্নায় ব্যবহার করছি গাজর, বরবটি, আলু আর টমেটো। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি খিচুড়িতে ব্যবহার করতে পারেন। গাজরটা পুরোটা দেব না, তাই অর্ধেকটা গাজর কেটে নিয়ে বাইরের খোসাটা ঘষে ঘষে ছাড়িয়ে নিয়েছি। এবার একটু লম্বা লম্বা করে কেটে নেব। বরবটিগুলো একইভাবে একটু লম্বা করেই কেটে নিচ্ছি। আর আলুটা খোসা ছাড়িয়ে একটু ছোট ছোট যেমন পোস্ত কাটে সেরকমভাবে কেটে নেব।
আমি সাবুর খিচুড়িটা পরিমাণে অল্প তৈরি করছি, তাই সব উপকরণগুলোই কম করে নিয়েছি। তবে আপনারা যদি পরিমাণে বেশি তৈরি করতে চান তাহলে সাবু, মুগ ডাল, সবজি সমস্ত উপকরণগুলোই একটু বেশি করে ব্যবহার করবেন। সব শেষে টমেটোটাও কেটে নিচ্ছি। এই টমেটোটা পুরোটা প্রয়োজন হবে না, তাই অর্ধেকটা টমেটো ছোট ছোট করে কুচি করে কেটে নিলাম। এরপরে খিচুড়িটা রান্না করব। কড়াই গরম করে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন রিফাইন্ড অয়েল। এই রান্নাটা কিন্তু আপনারা সম্পূর্ণ ঘি দিয়েও করতে পারেন। এবার তেলটা গরম হওয়ার পরে কেটে নেওয়া সবজিগুলো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ ছড়িয়ে সমস্ত সবজিগুলোকে একটু ভেজে নেব। খিচুড়িতে হলুদের পরিমাণটা খুব একটা বেশি হলেও যেন দেখতে ভালো লাগে না, তাই আমি এখানে হাফ চামচের থেকেও কম পরিমাণ একটু হলুদ ব্যবহার করলাম। আর রান্নাটা বসাবার শুরুতেই আমি সাবুটা জল ঝরিয়ে ভালো করে আর একবার ধুয়ে নিয়ে সম্পূর্ণ জলটা ভালোভাবে ঝরিয়ে দিয়ে রেখে দিয়েছি। এবারে সবজিগুলো ভালোভাবে একটু ভাজা হয়ে গেলে ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে, অল্প একটু কুড়ে নেওয়া বা গ্রেট করে নেওয়া আদা, আর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এবার ফোড়নটাকে ভালোভাবে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। টমেটোগুলো খুব ছোট করেই কাটা আছে, তাই সহজেই এগুলো ভাজা হয়ে যাবে। দিয়ে দিচ্ছি দশ থেকে বারোটা কারি পাতা। এবার ফোড়নে দেওয়া সমস্ত উপকরণগুলো প্রথমে একবার ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তারপর ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে কড়াইয়ে থাকা বাকি সবজিগুলো ফোড়নের সাথে মিশিয়ে ভালোভাবে একটু কষিয়ে নেব। এই রান্নায় গুঁড়ো হলুদ ছাড়া আমি আর অন্য কোনো রকম গুঁড়ো মশলার ব্যবহার করছি না। এবার সবজিগুলো ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি আগের থেকে ধুয়ে ভিজিয়ে রাখা মুগ ডাল। মুগ ডালটা দেওয়ার আগে আমি জলটা ভালোভাবে ঝরিয়ে নিয়েছিলাম, শুধুমাত্র ডালটাই আমি দিয়ে দিলাম। এরপর সবজিগুলোর সাথে ডালটাকে ভালো করে মিশিয়ে আরও একবার নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। প্রথমেই অনেকটা জল একেবারে দিয়ে দেবো না, অতিরিক্ত জলে ডাল সেদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে। আপাতত যতটা জল দিলে ডাল আর সবজি ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে ততটা জল দিয়েই তার সাথে সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এগুলোকে সেদ্ধ করে নেব। মুগের ডাল ধুয়ে ভিজিয়ে রাখলেই বেশ অনেকটা নরম হয়ে যায়, তাই সেদ্ধ করতে আর বেশিক্ষণ সময় লাগে না। ডালটা এখানে সেদ্ধ হয়ে গেছে, ডালের মধ্যে একটু করে ফাট ধরে গেছে, দেখলেই বোঝা যাবে যে ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সাবু। যদি মনে হয় ডালটা সেদ্ধ হওয়ার পরে জলের পরিমাণটা অনেকটা কম হয়ে গেছে, তাহলে সাবু দেওয়ার আগে কিন্তু একটু জল আপনারা অ্যাড করতে পারেন, কারণ সাবু দেওয়ার পরে খিচুড়ির থিকনেসটা কিন্তু একটু বেড়ে যাবে।
এবার ডালের সাথে সাবুটা ভালোভাবে একটু মিশিয়ে নেব। সাবু দেওয়ার পরে খিচুড়িটা খুব বেশিক্ষণ আর রান্না করতে হয় না, ওই তিন থেকে চার মিনিট রান্না করতে করতেই সাবুটা নরম হয়ে যায়। এমনিতেই ভেজে ধুয়ে রাখার ফলে সাবুটা একটু নরম হয়েই থাকে, আর অতিরিক্ত সেদ্ধ করে ফেললে খিচুড়িটা অনেক বেশি টাইট হয়ে যাবে আর সাবুটা একেবারেই গলে যাবে, তাহলে কিন্তু খেতে খুব একটা ভালো লাগবে না। খিচুড়ির মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কিশমিশ আর কাঠখোলায় ভেজে খোসা ছাড়িয়ে রাখা চীনাবাদাম। কিশমিশটা অপশনাল, তবে রান্নায় দিলে যখন খিচুড়িটা খাওয়ার সময় মুখে পড়বে তখন কিন্তু খেতে বেশ ভালোই লাগবে। সবশেষে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী একটু চিনি, তারপর ভালোভাবে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। sabur khichuri রেডি। এবার ঘি দিয়ে গরম গরম পরিবেশন করব। আমার চ্যানেলে সাবু দিয়ে তৈরি আরও একটা নিরামিষ রেসিপি আছে, সাবুর পোলাও। লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারবেন। আমার আজকের রান্না ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর কমেন্টে জানাবেন। নতুন রান্না দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকুন, দেখা হচ্ছে আরও একটা নতুন রেসিপির সাথে। আজকের মতো টাটা।